Hello everyone, welcome to our new tech channel C T K Click To Know. আপনারা কি জানেন মেটাভার্স মানে কি? শুধু গেমিং, তাই না? কিন্তু না, মেটাভার্স হলো এক ধরনের ভার্চুয়াল দুনিয়া, যেখানে আপনি আপনার অ্যাভাটার দিয়ে চলাফেরা করতে পারবেন, কাজ করতে পারবেন, শপিংও করতে পারবেন এবং ঘুরতেও পারবেন।
উদাহরণস্বরূপ দেখুন, সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক, যেটা এখন মেটা। ওরা বিশ্বাস করে ভবিষ্যতের ইন্টারনেট হবে থ্রি ডি, মানে সব কিছু হবে চোখের সামনে। ভিআর হেডসেট পরে আপনি বাসা থেকে খুব সহজেই ভার্চুয়াল মিটিং করতে পারবেন, কনসার্ট দেখতে পারবেন এবং অফিসে যেতে পারবেন। এক কথায় ইন্টারনেটের পরবর্তী যুগ, যেখানে আপনি শুধু দেখবেন না, থাকবেনও। সো ভিউয়ার্স, এমন এমন ইনফরমেটিভ ভিডিও পেতে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জানান ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।